হ্যালো, নিচে? ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
কে এসছে গো?
বাবা,
তা সেটা কি আমাকে জানানোর প্রয়োজন বলে মনে করোনি?
তোমাকে যে বলবো সেটা আমার মনে ছিল না। তাছাড়া বাবার আসার কথা শুনে তোমার তো আরো বেশি করে খুশি হওয়া উচিত।
তুমি তো খুব ভালো করেই জানো ছুটির দিনগুলো আমি বাড়িতে রেস্ট করতে পছন্দ করি, তাই বাইরেও বেরোই না। আর এখন ইচ্ছে না থাকলেও বসে বসে গল্প করতে হবে।
ওসব বাদ দাও, এখন এসেই যখন পড়েছে তাহলে কি করবো সেটা বলে দাও।
একটা কাজ করো, গেট থেকে ওনাকে বাড়ি পাঠিয়ে দাও।
কি ব্যাপার বৌমা, এত দেরি হলো কেন?
বাবা, সবার আগেই আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আপনার ছেলে আপনাকে ঘরে নিয়ে যেতে বারণ করেছে।
সে কি কেন?
জানি না, তবে সম্ভবত ও ভেবেছে আমার বাবা এসেছে, সেই জন্য মনে হয়।
জানো তো মা, অতিরিক্ত শিক্ষিত করতে গিয়ে ওকে অমানুষ করে ফেলেছি।
কিছু মনে না করলে বাবা একটা কথা বলছি, আজ যদি আপনি এখান থেকে ফিরে যান ওটাই ওর জন্য সব থেকে বড় শাস্তি হবে।
ঠিক আছে মা, আমি তোমার কথা বুঝতে পেরেছি।
কি গো, চলে গেছে?
হ্যাঁ।
ভালো করেছো, তা না হলে সারা দিনটা যে কিভাবে কাটতো ভগবানই জানে।
একটুও খারাপ লাগছে না? তোমার বাবা এত দূর থেকে কষ্ট করে আমাদের সাথে দেখা করতে এলো, আর তুমি কি না ঘরের মধ্যে না ঢুকতে দিয়েই বাড়ি পাঠিয়ে দিলে?
কি বললে, আমার বাবা এসেছিল? তা আগে বলোনি কেন?
বলেছিলাম তো, পার্থক্য শুধু এটাই, আমার না তোমার বাবা এসেছিল। কি হলো, কষ্ট হচ্ছে? হওয়ারই কথা গো। দেখো, দুটো পরিবারকে কখনো সমান ভালোবাসতে পারবে না, এটা কমন ব্যাপার, নিজেরটাই সবার ওপরে থাকবে। তবে তার মধ্যেও যদি একটুখানি সম্মান, একটুখানি ভালোবাসা দিতে পারো না, সেটা আমাদের দুজনের জন্যই ভালো হবে। অন্যের জন্য খাদ খুললে কখনো কখনো সেটাতে নিজেকেই পড়তে হয়।